পুরো দুনিয়া আজ ইলেকট্রিসিটির অল্টারনেটিভ খুঁজছে, তাই আমি এই সোলার এনার্জির একটু সার্ভে
আমাদের ক্লাস ক্যালেন্ডার বানিয়েছি আমাদের জন্য।
ডিমান্ড কেমন আছে?
করলাম, আর এজেন্ট
ভালো আছে তো?
ডিমান্ড ভালো আছে, কারণ ওই অন গ্রিডটা ডিমান্ড মাইক্রোটেক আছে, আর আমাদের লুম সোলার আছে।
এক্সপ্লেন করলো কত রেট হতে পারে, দু লাখ থেকে তিন লাখের মধ্যে পুরো সেট আপনার বাড়িতে বসে যেতে
লুম
লুম
পারে।
সোলার মোটামুটি আসেনি, লুম সোলার আমি
সোলার,
আর আমরা প্ল্যান করছি, এর জন্য আমি এটা একটু সার্ভে করলাম, আপনাদের জন্য আপলোড করে দিলাম।
আনছি, লুমের মেশিনগুলো আনা হয়ে গেছে। এই মেশিনটা মেশিনগুলো আনা হয়ে গেছে। এটা আপনার লুমের অন গ্রিড মেশিন আছে, এটা হাইব্রিড মেশিন আছে। হাইব্রিড মেশিন আমি আজকে খুলবো, ওই জন্যই নিয়ে এলাম।
আপনারা চাইলে এরকম লাগাতে পারেন, কেননা সোলার এনার্জি একদম মানুষ এই দিকেই ঝুঁকছে বেশি।
এগুলো এটা মাইক্রোটেকের সোলার আছে পঁচিশশো পঞ্চাশের। এটাতে আপনার এসি এক টনের একটা এসি না এটা চলে, টাটা টন সোলারই এসি চলবে, এক টনের পাম্প চলবে।
আর আর ইন ফিউচার এর উপর বেস
অফ গ্রিড সিস্টেমে
হ্যাঁ, অফ গ্রিড।
করেই আমাদের টিকে থাকতে হবে।
আপনার মেন ইয়ে ইলেকট্রিকের সাথে ডিরেক্ট কানেকশন থাকে না, মানে মিটারের সাথে আপনার কানেকশন থাকে না।
হ্যাঁ,
জাস্ট আপনার সোলার প্যানেল ইলেকট্রিক তৈরি হবে, সেখান থেকে ইনভার্টারে আসবে, ইনভার্টার থেকে প্রথম আপনার ঘরে যাবে, ঘরে আপনার এসি হোক, ফ্যান হোক, পাম্প হোক, যা আছে সেগুলো চলবে।
ইনভার্টার আসবে, ওকে, ব্যাটারি চার্জ হবে।
যেটা এক্সট্রা থাকবে সেটা আপনার ব্যাটারি চার্জ হবে। সন্ধ্যেবেলা হয়ে গেল, সূর্য ডুবে গেল, তারপর ব্যাটারি থেকে পাওয়ার নিয়ে আপনার সব মেশিনগুলো চলবে। কোনো কারণে ব্যাটারি যখন শেষ হয়ে যাবে তখন আবার ওদের নর্মাল ইনভার্টারে যেমন সেটিং থাকে ওরকম ইলেকট্রিক থেকে নিয়ে আপনার কাজ চালাবে। এটা আপনার মিটারের সঙ্গে যোগাযোগ থাকবে না, মিটার ছাড়া, মানে আপনার মিটারের সাথে কোনো যোগাযোগ থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, এক্ষেত্রে চার্জটা ওয়ান ফোর্থ হয়ে যাবে, তাই তো?
ওয়ান থার্ড থেকে ওয়ান ফোর মোটামুটি। এবার আপনি কীরকম চালাচ্ছেন তার উপর ডিপেন্ড করছে। আপনি যদি এই পাম্প বলুন বা আপনার যে যে মেশিনগুলো আপনার বেশিক্ষণ চলে না, আধ ঘন্টা এক ঘন্টা চলে কিন্তু পাওয়ার বেশি খায়, পাম্প থেকে শুরু করে আপনার গিজার থেকে শুরু করে এগুলো যদি মোটামুটি দিনের বেলা চালিয়ে নেন তাহলে এটা আপনার অনেকটা ইলেকট্রিক কমে যায়, ওয়ান থার্টি ওয়ান ফোর হয়ে যায়।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, কমে যাবে। ঠিক,
এটা হচ্ছে আপনার on grid system. On grid system, হ্যাঁ on grid system.
এটা on grid, on grid system, on grid system, solar panel, inverter, then হ্যাঁ, there is no battery, ব্যাটারি থাকছে না,
এটা হচ্ছে আপনার solar panel, inverter, net meter R গ্রিডের সঙ্গে, এতে ব্যাটারি থাকবে। এটা হচ্ছে আপনার এটা এটাতে কারেন্ট চলে গেলে আপনার চলবে অফ গ্রিডে।
চলবে। হ্যাঁ হ্যাঁ,
অন গ্রিড সিস্টেমটা হচ্ছে আপনার সোলার প্যানেল তৈরি হবে, ওখান থেকে মিটারে ইনভার্টারে আসবে, ইনভার্টার থেকে আপনার বাড়ি চলবে।
ইনভার্টার আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সন্ধে হয়ে গেল, আপনার এই যে ইলেকট্রিক্যাল লাইন থেকে ডাইরেক্ট আপনার চলবে।
এই সিস্টেম তখন আসবে। হ্যাঁ
এবারে আপনার যখন দিনের বেলাতে আপনার ধরুন তৈরি হলো, যতটাই তৈরি হলো আপনার বাড়িতে সবটা লাগলো না, যেটা এক্সট্রা থাকবে সেই এক্সট্রাটা নেট মিটার হয়ে কারেন্টের ইয়েতে পোলে চলে যাবে, ফেরত চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পোলে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ,
গভর্নমেন্ট তার জন্য নেট মিটার সিস্টেম করে, তার জন্য আপনার গভর্নমেন্টের কিছু সাবসিডি, ওই যেহেতু যেটা গভর্নমেন্টের কাছে যাচ্ছে সেটার জন্য গভর্নমেন্ট আপনার ইলেকট্রিক বিল কিছু কম করে। এটাতে আপনার মোটামুটি ইলেকট্রিক খরচা ফিফটি পার্সেন্টের কাছাকাছি হয়ে যায়, মানে এর থেকে।
আচ্ছা, হবে। আচ্ছা, তাহলে অফ গ্রিডে কত খরচা পড়বে, অন খরচা পড়বে?
আর এটা হলো অফ গ্রিড সিস্টেম। আরেকটা হচ্ছে আপনার এটা হচ্ছে হাইব্রিড সিস্টেম। হাইব্রিডে অন গ্রিড অফ গ্রিড দুরকম থাকে, নেট মিটারও থাকে আবার ব্যাটারিও থাকে।
এটা কি হাই হাইব্রিড?
হাইব্রিড নেট মিটারও থাকে, ব্যাটারিও থাকে।
হাইব্রিড, আচ্ছা আচ্ছা,
এখানে আপনার সোলার প্যানেল থেকে তৈরি হয় ইনভার্টার, ইনভার্টারে যায়, ইনভার্টার থেকে আপনার ব্যাটারিতে, ব্যাটারি প্রথম আপনার মেশিন চলবে, মেশিনের পর যেটা এক্সট্রা থাকবে সেটা ব্যাটারি চার্জ হবে।
হ্যাঁ, ব্যাটারি চার্জ হবে।
এই দুটো হওয়ার পরে যদি কিছু এক্সট্রা থাকে সেটা তখন আপনার গ্রিডে ফেরত দেবে। এখানেও আপনার গভর্নমেন্ট যে ইলেকট্রিসিটিটা কেনে তার জন্য কিছু পয়সা ফেরত দেয়। এটা হলো।
এবার কস্ট, কস্টটা জানতে চাইছি, অফ গ্রিডে কত হবে?
এবার কস্ট হচ্ছে সব থেকে কস্ট বেশি হচ্ছে হাইব্রিডে, কারণ হাইব্রিড একমাত্র লুম সোলার তৈরি করে, আর লুম সোলারের আপনার ওরা এখন লিথিয়াম ব্যাটারি দিচ্ছে।
হাইব্রিডের? হ্যাঁ
আগে ওই যে এই মাইক্রো যেমন জলের ব্যাটারি, এই জল ব্যাটারি এখন লুম সোলার রাখছে না, লুম সোলার লিথিয়াম ব্যাটারি রেখেছে।
হ্যাঁ,
মোবাইলের যে battery lithium battery, dry battery.
লিথিয়াম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার জন্য খরচা
তো ওর তো এটার জন্য কস্টিং আপনার যা সিস্টেম দেখলাম, আপনি আপনার হ্যাঁ দুটো এসি বললেন দেড় কিলোওয়াট, মোটামুটি তিন কিলো, আপনার ফাইভ কিলোওয়াট মিনিমাম লাগবে।
five kilo watt, five kilo
তো ফাইভ কিলোওয়াট মিনিমাম যদি আপনি নেন আপনার মোটামুটি এটাতে তিন লাখের কাছাকাছি খরচা আছে, তিন লাখ তিন লাখ দশ কুড়ির মতো চলে যায় যদি পুরো আপনি ছাদের মধ্যে ইয়ে করে স্ট্রাকচার বানিয়ে হাইট নেন, কারণ ছাদটা তো আপনার অ্যাক্সেসেবল লাগবে, ছাদটাতে স্ট্রাকচার হচ্ছে বানিয়ে সমস্ত করে মোটামুটি তিন লাখের কাছাকাছি খরচা চলে যাবে।
ওকে, ডান। স্ট্রাকচার বানিয়ে
এটা হচ্ছে অফ গ্রিড, এটাতে আরও আপনার হাজার কুড়ি পঁচিশ টাকা কম পড়বে, মোটামুটি এটা দুই সত্তর আশির মধ্যে হয়ে যাবে।
মোটামুটি এই তিন।
আর এটা আরও কমে যাবে, কারণ এতে ব্যাটারিটা কমে যায়, এটাতে আপনার মোটামুটি দুইয়ের মধ্যে চলে আসবে, দুই এক আশি।
হ্যাঁ, আর এটা তাহলে আপনাদের এই তিনটে সিস্টেম আছে এখন, তাই?
এই তিনটে সিস্টেম সোলারের পুরোপুরি সিস্টেম।
হ্যাঁ
আমি off grid on grid, off গ্রিডটা শুধুমাত্র আপনার ইয়ে দিচ্ছে, মাইক্রোটেক দিচ্ছে, এটা লুমেন নেই।
হ্যাঁ,
অন গ্রিডটা লুম মাইক্রোটেক দুজনই দিচ্ছে, আর হাইব্রিডটা শুধুমাত্র লুম দিচ্ছে। আমি দুটোরই আমার আছে, আপনার যেটা যেরকম লাগবে সেই অবস্থায় আমি করে দেবো।
লুম। আচ্ছা, এতে আপনার গভর্নমেন্ট সাবসিডি কিছু?
গভর্নমেন্ট সাবসিডির জন্য আপনার গভর্নমেন্টের পোর্টালে অ্যাপ্লাই করতে হবে। আর দু নম্বর হচ্ছে আমরা এখনও ইয়ের ভেন্ডার রেজিস্ট্রেশন করিনি।
ও
আমি যেটুকু দেখলাম মোটামুটি আমাদের গভর্নমেন্ট সাবসিডির ক্ষেত্রে
হ্যাঁ,
ওই দু দু মাস অন্তর বা দেড় মাস অন্তর আপনাকে একটু জলটা চেক করে দেবে, জল যদি কমে যায় আপনাকে জল দেবে।
আচ্ছা, জল ব্যাটারি
সোলার ব্যাটারির দাম আঠারো থেকে কুড়ি হাজারের মধ্যে ঘোরাফেরা করে, কিন্তু ওদের যেহেতু বানিয়ে পাঠায়, ওর একটাই আপনার চারখানা ব্যাটারির সমান ভোল্টেজ ভোল্টেজ দিয়ে এক লাখ টাকা দাম করে, কম্প্যাক্ট করে দেয়।
কম্প্যাক্ট করে দেয়।
তো এই জিনিসটার জন্য আপনার জল ব্যাটারির দাম কম বলতে, হ্যাঁ একদিক থেকে জল ব্যাটারির দাম কম, আপনার ব্যাটারিটা ওরা।